বন্ধুরা, সকাল সকাল আমি বেরিয়ে পড়েছিলাম একটু ফিশ মার্কেটে। আর এটা হচ্ছে পন্ডিচেরির একটি বড় মার্কেট। আর এখানে বাবা আর আমি এসেছিলাম এই মার্কেটে। তো এই মার্কেটে ঢোকার পরে যে জিনিসটা আমি দেখতে পেলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। দেখো, সবথেকে বড় বিষয় এখানে এখানকার যারা মাছ বিক্রি করে ম্যাক্সিমাম সব মহিলা দোকানদার। তো ছেলেরা এখানে কাজ করেই না। আর দেখো, এই যে বিভিন্ন ধরনের মাছ, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই পাশে প্রথমে যেটা দেখালাম বাঁশপাতা মাছ বলে এটাকে, আর এটাকে কি বলে আমি বুঝতে পারছি না। আরও মাছ রয়েছে এখানে, সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখো, ভোলা মাছ রয়েছে এখানে, বিভিন্ন টাইপের ভোলা মাছ, সাইডিং মাছ, তারপরে এই যে লাল ভোলা, ঠিক আছে, বালি ভোলা, এগুলো তো মানে বিভিন্ন টাইপের মাছ রয়েছে যেগুলোর নাম অজানা। তো তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা যদি এগুলোর নাম জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে অবশ্যই জানিও। আর দেখতে থাকো যে এই দেখো কাঁকড়া রয়েছে, আরও ছোটো কাঁকড়া রয়েছে, বড় কাঁকড়া রয়েছে, এখানে দেখো আরও অনেক ধরনের মাছ রয়েছে। এগুলো কী মাছ তোমরা জানিও, লাল টাইপের যে মাছগুলো রয়েছে। এখানে হচ্ছে তোমার ইলিশ খয়রা মাছ, এই যে চিংড়ি মাছ, আরও বিভিন্ন বিভিন্ন টাইপের মাছ তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো দেখতে থাকো। এই দেখো, এই মাছগুলো কি সুন্দর করে কেটে রেখেছে, সাইডিং মাছ বলে এগুলো, বড় বড় সাইডিং মাছ। তো মার্কেট ঘোরার পরে প্রথমে বাবা আর আমি একটু চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম, প্রথমেই দেখতে পাচ্ছ, ঠিক আছে, ওখান থেকে চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম। তারপরে ঘুরতে ঘুরতে ভাবলাম যে আরেকটু কিছু নেওয়া যাক। তো বাবাকে বললাম যে কী মাছ নেওয়া যায়, তো বাবা বলল ওই সামনের দিকে শঙ্কর মাছ দেখেছিলাম, ওখানে চ। এই বলতে বলতে ওখানে গেছি। তো গিয়ে তারপরে শঙ্কর মাছের দোকানে আসলাম। এই যে মাছটা দেখো আমাদেরকে কেটে দিচ্ছে এখান থেকে, এখান থেকে একদম জ্যান্ত মাছ টাটকা, এই যে কাটছে। তো ইনি 400 টাকা কেজি নিয়েছে এখান থেকে। এটা নিয়ে বাড়িতে এসে রান্না করে খেয়েছি, খুবই টেস্ট লেগেছে, ভালো। আর একটা জিনিস বলে রাখি, এই মাছটা কিন্তু আমাদের ওখানে একটু কম দাম ছিল, আমাদের ওখানে 300 350 টাকা।